চোখ বন্ধ করলে আমাদের পরীক্ষা, ঠিক না? অনেক বেশি টেনশন হচ্ছে। অনেকে একটাই কোশ্চেন যে ভাইয়া পরীক্ষার হলে আমি ওই সময়টার মধ্যে কিভাবে এমসিকিউ দাগাবো। মনে রাখবা, একটা স্টুডেন্ট যতই পড়াশোনা করুক না কেন, আলটিমেটলি তার চান্স পাওয়া আর না পাওয়া টোটালি নির্ভর করা হচ্ছে ওই সময়টার উপর। ওই সময়ে তুমি যত ভালো যত ভালো হচ্ছে মাথা ঠান্ডা রাখতে পারবে এবং যত ভালো তুমি গেমসটা খেলে আসতে পারবে, ততই কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অন্যদের চেয়ে অনেক অনেক বেশি এগিয়ে থাকবে। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া, আমার যে সময়টা এক ঘন্টা পনেরো মিনিট, এই টাইম ম্যানেজমেন্ট আমি কিভাবে করব? আমি কোন এমসিকিউগুলো আগে দাগাবো, কোনগুলো পরে দেখাবো, ম্যাথগুলোর জন্য কি করব, এবং যদি সেখানে আমি কোনো এমসিকিউ না পারি তাহলে সেক্ষেত্রে ভাই আমি কি করব? এটা নিয়ে অনেকে কিন্তু অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে আসে, অনেকে অনেক বেশি টেনশন হচ্ছে। আসলে পরীক্ষা আসলে টেনশনটা স্বাভাবিক, কিন্তু টেনশন করা একদম যাবে না। আজকে তোমাদেরকে একদম এটা নিয়ে ডিটেলস একটা গাইডলাইন দিব। ভাইয়া মনে করি তুমি যদি এই গাইডলাইনটা ফলো করো ইনশাল্লাহ পরীক্ষা হলে তোমার ওইটা নিয়ে একদম ভয় কাজ করবে না। তুমি টোটালি টোটালি একদম ইনশাল্লাহ ভালোভাবে মাথা ঠান্ডা রেখে ইনশাল্লাহ পরীক্ষাটা দিয়ে আসতে পারবা। তো তুমি যদি ভাই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজটাতে নতুন হয়ে থাকলে পেজটাতে ফলো দিয়ে দাও। তো চলো আমরা শুরু করি। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। প্রথম কথা হচ্ছে ভাইয়া, এই যে পরীক্ষায় ভালো করার প্রথম শর্ত হচ্ছে তোমার মাথাটা ঠান্ডা রাখতে হবে। মাথা যত বেশি কুল রাখবা পরীক্ষা তত বেশি ভালো হবে, তত বেশি ভালো হবে। বাকি তো বুঝতে পারছো? আর অবশ্যই মাথা কুল রাখার জন্য হচ্ছে পরীক্ষার দিন একদম চাপ নেওয়া যাবে না, একদম মাথা একদম রিল্যাক্স মোডে রাখতে হবে, একদম রিল্যাক্স মোডে রাখতে হবে। মাথা থেকে সকল চিন্তা একদম জেনে ফেলে দিতে হবে। মনে রাখতে হবে আমি পড়াশোনা করছি, আমি পড়াশোনা করছি, পরীক্ষার যে কোশ্চেনগুলো আসবে এগুলো আমার পড়ার মধ্যে থেকে আসবে ইনশাল্লাহ, এর বাইরে থেকে আসবে না। এটা একদম মনে প্রাণে বিশ্বাস করবা। এখন পরীক্ষার কোশ্চেনটা হাতে পাওয়ার পর কি করবা, তোমার কাজটা কি, কিভাবে আগাতে হবে, কিভাবে এমসিকিউ আগাতে হবে। পরীক্ষায় তুমি কোশ্চেনটা হাতে পেয়েছো, এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে আমাদের যে একশোটা এমসিকিউ, তুমি কোশ্চেনটা হাতে পাওয়ার পর দেখো এটা কিন্তু অনেকগুলো সেট থাকে, এক একজনের এক একটা সামনে, এক একজনের এক একটা পিছনে এরকম থাকে। মনে করো তুমি যে কোশ্চেনটা হাতে পেয়েছো এর তোমার শুরুর দিকে শুরুর দিকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সবগুলো আনকমন, সবগুলো তুমি কখনো পড়ো নাই, কখনো দেখো নাই। এখন এটা নিয়ে কি একদম হাইপার হওয়া যাবে? এটা নিয়ে একদম কি চিন্তিত হওয়া যাবে? এটা নিয়ে তুমি যদি একদম চিন্তিত হয়ে যাও ভাইয়া, তাহলে কিন্তু আলটিমেটলি কিন্তু এটা কিন্তু তোমার পরীক্ষায় খারাপের দিকে তোমাকে টেনে নিয়ে যাবে। তুমি মনে রাখবা, হয়তোবা হয়তোবা তুমি যে এই যে একশোটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেনের মধ্যে কখনো সবগুলো পারো না, ওই তুমি যেগুলো পারতা না ওগুলো তোমার ওগুলো দিয়ে তোমার শুরু হয়েছে। তাহলে কি করবা, যেগুলো পারবা না এগুলো গোল দাগ দিবা। এগুলো কি দাগ দিবা ভাইয়া? কোশ্চেনের মধ্যে এক নম্বর গোল দাগ, দুই নম্বর গোল দাগ, তিন নম্বর গোল দাগ। এরপর দেখবা যে চার পারতেছো, পাঁচ পারতেছো, ছয় পারতেছো, সাত পারতেছো, এভাবে তুমি এগিয়ে যাচ্ছ। হ্যাঁ, আবার দেখলাম বারো তারা পারতেছো না, তাহলে বারো তারা গোল দাগ দিয়ে রাখবা।
এরপর দেখলা ষোলো নম্বর একটা ম্যাথ চলে আসছে, তাহলে এখন ম্যাথ করার দরকার নেই, ম্যাথটার মধ্যে একটা কি দিয়ে রাখবা, গোল দাগ দিয়ে রাখবা। এরপরে এরপরে দেখলা আবার উনিশ বিশ একুশ পারতেছো, হ্যাঁ বাইশ তেইশ চব্বিশ একটু আনকমন লাগতেছে, আবার এগুলো গোল দাগ দিয়ে ফেলো। এরপরে এভাবে করতে করতে তুমি পঞ্চাশ পর্যন্ত চলে গেল, একান্ন নম্বর একান্ন নম্বর বাইশ নম্বর দেখলা আমার ম্যাথ, ম্যাথগুলো গোল দাগ দিয়ে রাখবা। এভাবে করে তুমি পুরা কোশ্চেনটা জাস্ট একবার একবার চোখ দিয়ে দেখার সাথে সাথে যেগুলো পারবা এগুলা একদম দ্রুত দাগিয়ে ফেলবা, একদম দ্রুত দাগিয়ে ফেলবা, একদম দ্রুত দাগিয়ে ফেলতে হবে। দাগ কথা বুঝতে পারছো? দাগ কথা বুঝতে পারছো? একদম দ্রুত দাগিয়ে ফেলতে হবে। এগুলা যেগুলা এই কোশ্চেনটা পড়তে তোমার এত টাইম লাগবে না, এত চিন্তা ভাবনা করতে হবে, জাস্ট কোশ্চেন দেখবা, আনসার দেখবা, দাগিয়ে ফেলবা, কথা শেষ, কথা শেষ। এখন এইভাবে তুমি যখন দাগিয়ে ফেলবা একশোটার মধ্যে দেখবা মোটামুটি প্রায় ষাট সত্তরের মতো দাগিয়ে ফেলছো, ষাট সত্তরের মতো দাগিয়ে ফেলছো, বাকি দাগে কয়টা ভাইয়া? তিরিশ চল্লিশটা। ওই তিরিশ চল্লিশটা কি করবা তুমি? কিন্তু যেগুলা তোমার বাকি রয়ে গেছে সেগুলো কিন্তু গোল মার্ক দেওয়া আছে। এটা কিন্তু ভালো একটা বেনিফিট পাওয়া যায় এই কাজটা করলে। কেন ভাইয়া? কারণ তোমার কিন্তু এখন যেগুলো দাগিয়ে ফেলছো সেই কোশ্চেনগুলো কিন্তু এখন পড়া লাগতেছে না, এখন পড়া লাগতেছে না, এখন পড়া লাগতেছে না, তোমার টাইম সেভ হচ্ছে, টাইম সেভ হচ্ছে। সো এখন যার সাথে তোমার ফোকাস থাকবে, তোমার একদম ফোকাস থাকবে কিসের প্রতি? একদম ফোকাস থাকবে টোটালি, একদম টোটালি ফোকাস থাকবে হচ্ছে ওই গোল দাগ দেওয়া অ্যাংসিগুলোর প্রতি। তুমি জাস্ট ওগুলোই পড়বা, ওগুলো পড়বা একদম খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দাগিয়ে ফেলবা, একদম চিন্তা ভাবনা করে দাগিয়ে ফেলতে হবে। এখানে দেখবা কিছু থাকবে হচ্ছে হয়তো একটু লম্বা লম্বা অপশন যুক্ত, মানে অপশনগুলো অনেক একটু বড় বড় টাইপসের, হয়তো বা হয়তো হচ্ছে কিছু ম্যাথও থাকবে, এগুলো একটু চিন্তা ভাবনা করে দাগিয়ে ফেলবা, যেগুলো একদম মোটামুটি একটু শিওর হওয়া যায় এগুলো দাগিয়ে ফেলবা। এখন এই তিরিশ চল্লিশটার মধ্যে দেখবা তোমার এখনো কিন্তু প্রায় পনেরো বিশটা এমসি রয়ে গেছে, হ্যাঁ এখনো পনেরো বিশটা এমসি রয়ে গেছে। ওগুলা হচ্ছে তোমার তৃতীয় ধাপে বা তিন নম্বর হিসেবে কাজ শুরু করবা। মেডিকেলের চান্স পেতে গেলে ভাই মোটামুটি তোমাকে একদম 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 তুমি তুমি ভাই ছেড়ে আসলে হবে না, এমসিকিউ ছেড়ে আসলে হবে না, মিনিমাম মিনিমাম হচ্ছে নব্বই প্লাস দাগে আসতে হবে। সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয় একদম নব্বই প্লাস তোমাকে দাগিয়ে আসতে হবে, একদম সোজা কথা। যদি একটা সরকারি মেডিকেলের চান্স পেতে চাও, দেশের একদম কোন একটা কোনায় যদি চান্স পেতে চাও, তোমাকে নব্বই প্লাস দাগিয়ে আসতে হবে, নব্বই প্লাস দাগিয়ে আসতে হবে, নব্বইটা বিরানব্বইটা তিরানব্বইটা চুরানব্বই পঁচানব্বইটা দাগিয়ে আসতে হবে। হ্যাঁ মোটামুটি চার পাঁচটা স্কিপ করা যায়, চার পাঁচটা স্কিপ যেগুলো একদম আনকমন। ভাই বলবো এখন এই যে ভাইয়া নেগেটিভ নিয়ে যে একটা ব্যাপার স্যাপার আছে, এই নেগেটিভের ব্যাপারটা কিভাবে কমানো যায়, নেগেটিভ নিয়ে কিভাবে তুমি কমাবা? হুম এটা তো এটা তো আমাদের অনেকেই সমস্যা যে ভাই নেগেটিভটা কমে না। তুমি দেখবা কিছু এমসিকিউ চারটা অপশনের মধ্যে দুইটা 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 একটু কমন লাগতেছে আর দুইটা আনকমন। দেখবা যে দুইটা কমন ওই দুইটা, ওই মনে করো তোমার এ আর বি আনকমন, এ আর বি তুমি জীবন দেখো না, বাট সি আর ডি অপশনটা কমন, দেখবা ওই দুইটার মধ্যে আনসারটা আসে কিনা, প্রশ্নের সাথে মিল রেখে আনসারটা সি আর ডি এর মধ্যে আসে কিনা।
যদি থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। যদি না থাকে তাহলে এ আর বি এর দিকে আসতে হবে। দেখো এ হওয়ার সম্ভাবনা পঞ্চাশ পার্সেন্ট, বি হওয়ার সম্ভাবনা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, যে কোনো একটা হবে। নিজের আইকিউ খাটিয়ে একদম ব্রেনটা ভালো মতো খাটিয়ে একটা দাগিয়ে আসতে হবে, কারণ এটা ছাড়া যাবে না। এটা হওয়ার সম্ভাবনা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট। কিন্তু যেগুলো দেখবা একদম চারটে অপশনে চারটে আনকমন, আশা করি এরকম বেশি হবে না, হয়তো এরকম দুই তিনটা বা তিন চারটা হতে পারে, যেগুলো একদম সবগুলোই কোশ্চেন তোমার হচ্ছে আনকমন, মানে সবগুলো সবগুলো অপশন আনকমন লাগতেছে একটা এমসিকিউ, ওই ক্ষেত্রে তুমি দাগানোটা তোমার জন্য একটা রিস্ক হয়ে যায়। কারণ তুমি যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল, হ্যাঁ, যদি ভুল হয় তাহলে কিন্তু একদম এই এমসিকিউটা বরবাদ। আর অবশ্যই যেহেতু চারটা অপশন আনকমন, এই এমসিকিউটা কিন্তু তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ভুল হওয়ার সম্ভাবনা থাকে। বাইক কথা বুঝতে পারছো? আশা করি তুমি এইভাবে যদি ঠান্ডা মাথায় দাগিয়ে আসতে পারো ইনশাল্লাহ ভালো একটা ভালো একটা ভালো একটা ভালো একটা মার্কস তুমি আর্ন করতে পারবা। আর ভাইয়া বলবো, পরীক্ষার হলে যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, এটা নিয়ে তো এটা নিয়ে তো তোমার পেন নেওয়ার কিছু নাই। কোনো একটা কিছু সমস্যা হচ্ছে, সুন্দর করে দাঁড়িয়ে টিচারকে বলবা যে স্যার ম্যাম ম্যাম আমার হচ্ছে এখানে এই ভুলটা করে ফেলেছি, আমি এখন এটা কি করতে পারি, কিভাবে এটা আমি সমাধান করতে পারি, ওনারাই তোমাকে সমাধান দিয়ে দিবে। পরীক্ষা হলে যে টিচারগুলো থাকে ভাই, ওগুলো যথেষ্ট তোমার একটু সাপোর্টিভ টিচার হবে ইনশাআল্লাহ, আশা করি ভালো টিচার হবে। এটা নিয়ে পেন নেওয়ার কিছু নাই। অন্তত তুমি যদি কিছু কোন একটা কিছু করে ফেলো, মানে ভুলটু করে ফেলো, ওনারা এটা সংশোধন করে দিবে, ওনারা এটা ঠিক করে দিবে। হ্যাঁ, আবার এমসিকিউ ভুল হলে তোমাকে ঠিক করে দিবে না। ওই যে এই আমরা অনেক সময় বিভিন্ন গড় বিস্তৃত ভরাট করতে code mode number fill up করতে হতে একটু ভুলটু করে ফেলি, ওগুলো ওনারা নিজ দায়িত্ব নিয়ে ঠিক করে দিবে। আর অবশ্যই তোমরা দাগানোর সময় একটু ঠিক করে দাগাবা, যাতে হচ্ছে এই ধরনের কাজ তোমার না হয় আর কি। যদিও ভুলক্রম হয়ে যায়, টিচারকে দাঁড়িয়ে সুন্দর করে বললে টিচাররা সেটা হেল্প করবে ইনশাল্লাহ। আর ভাইয়া বলবো ইনশাল্লাহ টেনশনের কিছু নাই, একদম বেস্ট রেজাল্ট হবে। আর অনেকে শেষ এই যে এই যে কয়টা দিন আছে, এই কয়টা দিন ভাইয়ের গাইডলাইন পেতে যাচ্ছ, বাইরের সাজেশনগুলো পেতে যাচ্ছ। আমাদের medijoy থেকে আমরা এই শেষ কয়টা দিন তোমাদেরকে একদম ফ্রিতে গাইডলাইন দিচ্ছি, প্রতিটা বিষয় ফ্রিতে সাজেশন দিচ্ছি। এখন কথা হচ্ছে ভাই এগুলো কিভাবে পাবো? এগুলো পাওয়ার জন্য ভাইয়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুক গ্রুপের এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিয়ে দিব। তোমরা দুইটা গ্রুপে মাস্ট মাস্ট জয়েন হবা। দুইটা গ্রুপে ভাই যথেষ্ট পরিমাণ সাজেশন দিচ্ছি প্রতিনিয়ত, যথেষ্ট পরিমাণ গাইডলাইন দিচ্ছি, ইনশাল্লাহ আসলে ভালো হবে, দ্রুত জয়েন হয়ে যাও। আর পরবর্তীতে তোমার কোন বিষয়ের গাইডলাইন পেতে চাচ্ছ ভাইকে জটপট কমেন্টে জানিয়ে দাও, ইনশাল্লাহ ভাই তোমাদের রেসপন্স ভিত্তি করে পরবর্তী ভিডিও তৈরি করবো। সে পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।